হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Amudarya News। আমি সুমিতেশ ঘোষ। প্রত্যেক দিনের মতো আজকেও সোশ্যাল মিডিয়া গল্প পর্ব ৪ নিয়ে আপনাদের সামনে। আজকে সোশ্যাল মিডিয়াতে যেসব প্রসঙ্গগুলো রয়েছে তা তুলে ধরার চেষ্টা করছি। এর মধ্যে উল্লেখযোগ্য, একজন পোস্ট করে জানিয়েছেন WBMSC বোর্ডের গ্রুপ ডিতে নিয়োগের জন্য আবেদন করতে বলা হয়েছিল 2010 সালে, আবার পরীক্ষা নেওয়া হবে 2024-এর শেষ দিকে। স্বাভাবিকভাবেই প্রায় 14 বছর পর, এই আবেদনের 14 বছর পর পরীক্ষা নেওয়া হবে। সেটা দেখেই অনেকেই প্রশ্ন তুলেছেন যে যারা ওই সময় 14 বছর আগে আবেদন করেছিলেন তারা কি এখন এসে পরীক্ষা দেওয়ার সেই মানসিকতা থাকবে তাদের, কতটা থাকবে, কতটা প্রস্তুতি নিতে পারবেন, এত দীর্ঘ সময় বা কেনই লাগলো, এইসব নিয়ে প্রশ্ন উঠেছে কিন্তু সামাজিক মাধ্যমে। দ্বিতীয় প্রসঙ্গে আসি। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে একদম আমাদের উত্তরবঙ্গ ঘেঁষা সিকিমে আজকে একটা ব্যাপক ধস নামে, যে ধসে তিস্তা জলবিদ্যুৎ কেন্দ্র ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলা যায় না, তবে বিধ্বস্ত বলা যায়, এটুকু বলাই যেতে পারে। সেই ছবি কিন্তু সামাজিক মাধ্যমে দারুণভাবে ভাইরাল হয়েছে। এবং তৃতীয় খবর, কুচবিহারের খবরে আসি। প্রায় 20 দিন আগে মুম্বাইয়ের আইআইটিতে ভর্তি হওয়ার জন্য গিয়েছিল কুচবিহারের এক ছাত্র, তারপর থেকে সে নিখোঁজ। আজকে তাকে উদ্ধার করা হয়েছে দিল্লি থেকে। ইতিমধ্যেই ছেলেটির বাবা কুচবিহার থেকে মুম্বাইয়ে রওনা হয়েছেন তাকে ফিরিয়ে আনার জন্য। ওই ছাত্রের নাম শুভঙ্কর ঘোষ, তার বাড়ি কুচবিহার 2 নম্বর ব্লকের খোলটা এলাকায়। এটা রাজ্য পুলিশের অনেক বড় উল্লেখযোগ্য সফলতা বলে মনে করা হচ্ছে। আজকে এখানেই রাখছি, আবার আগামী পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে কোনো না কোনো সামাজিক মাধ্যমের গল্প প্রসঙ্গে। নমস্কার।